দয়াকার দা লয়াকার লা ল দালাল।
দালাল।
সালাম জানাই ওইসব দালালরারে যারা দেশের বিপদ দেখলে নিজের জীবনের কথা চিন্তা না কইরা অন্যের বিপদের লাগিয়া জাফাইয়া পড়ে, ওরারে সালাম জানাই।
আমিও জানাই।
আর আমনেরারে কইতাছি, কিছু লোক আছুন যারা এই বানানটা শিখারছুন, দয়কার দা লয়াকার লা ল দালাল।
ল
ওই হইতে হইতে ভিডিও দেখতাছুন আর সুন্দর করে খালি এই তিনটা অক্ষর লিখতাছুন দালাল।
হ
একবার চিন্তা করে দেখছুন আমনে কি করছুন, আমি কি করছি, এটা চিন্তা করছুন? যারা দেশের বিপদ দেখলে এই কথাগুলা খেয়াল না করিয়াও তারা বিপদে জাফাইয়া পড়তাছে, ওইসব ব্যক্তিরা আমরা কি করতাছি? দালাল কইতাছি। আমরা কি করবার পারছি, আপনি কি করবার পারছুন? এই যে বন্যা হইছে, এই বন্যাতে লক্ষ লক্ষ মানুষ কি একটা বিপদের মধ্যে আছে। আপনি আর আমি কতটুক পারবাম এখানে ওরারে সাহায্য করবার লাগিয়া? ওরা
পকেটতে পকেটতে দুইটা বাইর করে দেওয়ার মতো সমর্থ নাই, কিন্তু আমরা কমেন্ট বক্সে যাই কিন্তু সুন্দর করে লেখার পাই দরকার দালাল লালো দালাল।
দালাল।
যেই সমস্ত ব্যক্তিরা এই বা নিজের জীবন রে নিজের জীবন রে বিপর্যস্ত অবস্থায় ফালায়া নিজের জীবনের কথা চিন্তা না করিয়া ট্রাকের পর ট্রাক খাদ্য সামগ্রী লইয়া, শুকনা খাবার, পানি, বিস্কুট লইয়া যারা ঝাঁপাইয়া পড়ছে ফেনী কুমিল্লাতে, তারারে আমরা নেটিজেনরা, আমরা যারা সুশীল, আমরা যারা সুশীল দেশ লইয়া বিরাট চিন্তা ভাবনা করি, আমরা এরারে কইতেছি দালাল, এরা স্বার্থ আছে।
এরম কিছু মানুষ আছে খুঁচায় খুঁচায় বাইর করে যে এরা কি করলো না করলো, কি সে জলে বালা কাম করে যারা, ওরারে দেখলে জ্বলে।
এত জলে কেয়া?
এরম কিছু প্রকার লোক আছে, এরা থেকে সাবধানে থাকবেন সবাই।
আরে ভাই, আর একটা জিনিস খেয়াল করছস, তিন চারটা দিন ধরে আমরা ইনবক্সে কি পরিমাণ মানুষ আর যারা ফেসাল পাচ্ছে।
হ্যাঁ হ, বালা কথা মনে করছস।
হ্যাঁ, কই দে তুই কয়ে দে,
অনেকে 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 আমরা মেনশন করে সরাসরি অনেকে ডাইরেক্ট কইতাছুন যে আমরা কি করলাম এই বন্যার্থ মানুষের লাগিয়া, আমরা কি করলাম।
বন্যার লাগিয়া আমরা তো
এ ভাই, আপনার মাথাত কি বুদ্ধি, কি বুদ্ধি মাথাত? আপনার এই মাথা লইয়া চলুন আর এই কমেন্ট বক্সে এরা সুন্দর করে লিখে লাইন, এই মাথাটা লইয়া এই মাথা। হ্যাঁ, আপনারা তো মনে করতাছুন যে ওই কুমিল্লা ফেনী ওই জায়গায় যে জায়গায় বন্যায় বাইশা যাইতাছে গা, অন্য অন্য ডিস্ট্রিক্ট যেগুলা আছে সব ডিস্ট্রিক্টের মানুষ টাক ভরে ওখানে যাই গিয়া,
জামবাই যাবো রাস্তা দেখ ঢাকা
ওখানে যাই গিয়া। খুব সুন্দর একটা চিন্তা করুন নাকি, এত সুন্দর চিন্তা লইয়া কিভাবে ঘুমাইন? কমেন্ট বক্সে হেরে কত সুন্দর করে লিখতেন, আপনারা কি করছেন? আমরা যা পারছি তা করছি, কি আপনারা ভিডিও করে দেখান লাগবো যে এই যে আমরা দিতাছি, এই যে দেখুন লই আইছি।
আমরা
আমরার মতো মানুষ যারা আছে, শুধু আমরা না, আমরার মতো মানুষ যারা আছে এরা অন্য যাইলে কি করা পাইব?
কি করবার পারবো? অন্য জায়গায় পরে ফোন করন লাগবো যে আমরা পানি খাইতাছি, আমরা উদ্ধার করুন, আয়া আমরা ফোন করন লাগবো। আমরা যতটুক পারছি, এটা এইবার না, পূর্বের থেকে আমরা কইরে আইতাছি। আমরা এইবারও আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা যতটুকু পারছি, আশেপাশের বন্ধু বান্ধব, আমরা টিম যারা আছি সবাই মিলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আমরা ডোনেশন পৌঁছায় দিছি। আপনারা এইভাবে করুন না। যারা সিনিয়র আছে, পূর্বের থেকে অভিজ্ঞতা সম্পূর্ণ আছে, তারারে কইতাছুন দালাল, আর আমরারে কইতাছুন আমরা কি করছি, আমরা ভিডিও বানাইলাম না কে, এই যে পানি তাইছি ভিডিও বানাইতাছি। আমরা তো পানি খাই অন্য গেলে, আমরা পানি খাই, আমনে গেলেও পানি খাইবা। মোট কথা হইলো এইসব চিন্তা ভাবনা থেকে একটু বাইরে এমন লাগবো। দেশটা আগের মতো নাই, দেশটা আগের মতো নাই। এখন শিক্ষা নেই নিন থেকে অনেক কিছু শিহনের আছে। আমরা যতটুকু পারছি আমরা করছি। আমরা যদি এমনি ভুল থাকে সঠিক চিন্তা দ্বারাই পরামর্শ দিন, আমরা খুশি, আপনার কাছে আমরা চাই পরামর্শ চাই, কিন্তু এই ভুলভাল কথা কইবেন না। আমরা হলেও কই না যে যারা সিনিয়র আছে, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, এই যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, মানুষ বিপদে পড়লে কাজ করে, ওরা লাগে জীবন জীবনের কথা চিন্তা করে না, জাপায়া পড়ে, এই দালাল দুলাল দাহা এগুলা বাদ দিয়ে দিন, এগুলা বাদ দিয়ে দিন। চিন্তা করে দেখছুন আজকে এই বিমান থেকে যে একটা এই মহিলারে নামাইলো বাচ্চা সহ, মানুষ কি কইছে? ওর মারে কইছে যে সম্মানী মায়ের সম্মানী সন্তান, নিজেও বালা থাকুন, নিজের বাপ মা আত্মীয় স্বজন যারা আছে ওরারেও সম্মানিত করুন। আমরা চেষ্টা করি, আমরা ভুলভ্রান্তি হইলে হ্যাঁ কমেন্টে কইন যে ভাই এইভাবে করলে এটা ভালো হইতো কইন, কিন্তু এই খারাপ মন্তব্য দেখে একটু বাইরে আইন, দেশটা পরিবর্তন হইছে, বুঝতাছুন না?
আমরা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
সালাম আবারও ওই দালালরে।